নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। রেশন কার্ডের নতুন আপডেট বেরিয়ে এসেছে। তো এখানে চাল, গম, চিনি, যে সমস্ত দ্রব্য আপনারা রেশন থেকে পান আর কি, সেই সমস্ত জিনিসের কিন্তু মানে পরিমাণ বৃদ্ধি হতে চলেছে। এছাড়া কেন্দ্র সরকার ইতিমধ্যে ঘোষণা বা তারা নতুন বার্তা দিচ্ছে যে কোন কোন কার্ডে কত পরিমাণে মাল বৃদ্ধি করতে হবে, সমস্ত কিছু আজকের ভিডিওতে জানাবো। এছাড়া নতুন কি বিজ্ঞপ্তি বেরিয়ে এসেছে সমস্ত কিছু এই ভিডিওতে তোমাদেরকে জানানো হবে। তাই যারা এই ভিডিওটা দেখবে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত, একদম স্কিপ করে দেখবে না, A to Z তোমাদেরকে বলবো। তো ভিডিওটা লাইক করে দিও। আর এই ভিডিওটা বিশেষ করে যে সমস্ত অর্থহীন মানুষ রয়েছেন, যারা অর্থের দিক থেকে পিছিয়ে রয়েছে, তাদের জন্য এই ভিডিওটা দারুণ একটা ভিডিও হতে চলেছে। তো ভিডিওটা বিনা স্কিপ করে দেখতে থাকো, সমস্ত কিছু আমি তোমাদেরকে জানাবো। রেশন কার্ড নিয়ে যে বিজ্ঞপ্তি বের হয়েছে যে সেটা শুধুমাত্র তোমাদেরকে জানানো হবে এই ভিডিওটার মাধ্যমে, আদার্স কিছু হবে না, ঠিক আছে? তো এখানে বলা হয়েছে রেশন কার্ডধারীদের জন্য বড় খবর, গম, চাল, তেল এবং চিনির সাথে বিনামূল্য এলপিজি গ্যাস সিলিন্ডার। এটা কিন্তু শুধু আমি না, এটা কিন্তু তারা বলছে বা কেন্দ্র সরকার কিন্তু একটা বার্তা দিচ্ছে বলে জানাচ্ছে, ঠিক আছে? এখানে হচ্ছে সরকারের লক্ষ্য হলো প্রতিটি দরিদ্র পরিবারের জন্য পরিষ্কার জ্বালানি সরবরাহ নিশ্চিত করা, যাতে কোনো পরিবারকে কাঠ ও কয়লা দিয়ে রান্না করতে না হয়। এই প্রকল্পের আওতায় রেশন কার্ডধারীদের জন্য গম এবং চালের সাথে বিনামূল্য এলপিজি গ্যাস সিলিন্ডার সরবরাহ করা পরিকল্পনা নিচ্ছে কিন্তু সরকার। শুধু মানে রাজ্য সরকার না, কেন্দ্র সরকারও এর থেকে কিন্তু মানে বার্তা দিচ্ছে এবং নির্দেশ করে জানাচ্ছে যে তোমরা তেল, চাল এবং যে সমস্ত মানে দ্রব্য আর কি রেশন থেকে পান আর কি, তার সাথে কিন্তু বলা হচ্ছে যে এলপিজি গ্যাস সিলিন্ডারকে তাদেরকে দেওয়ার জন্য, ঠিক আছে? তো আরও কিছু বলা হয়েছে, আবেদনের সময় ration card, Aadhaar card, bank passbook এবং মোবাইল নম্বর একটি কপি প্রয়োজন হবে, ঠিক আছে, এই যে এলপিজি গ্যাস সিলিন্ডারটা নেওয়ার জন্য, ঠিক আছে? তো তোমরা তো রেশন থেকে যে আর কি দ্রব্যটা পাচ্ছেন, তা এছাড়া যে এলপিজি গ্যাস সিলিন্ডারটা দেওয়া হবে এর জন্য কিন্তু তোমাদের কিছু ডকুমেন্টস অবশ্যই সাথে করে নিয়ে যেতে হবে এই এলপিজি গ্যাসটা নেওয়ার জন্য। তো এখানে বলা হয়েছে আধার কার্ড, রেশন কার্ডের একটা জেরক্স লাগবে, ব্যাংক পাসবুক এবং মোবাইল নম্বরের একটি কপি প্রয়োজন হবে এর জন্য, ঠিক আছে? তো ইতিমধ্যে কিন্তু এই যে প্রকল্পটা বা এই যে রেশন কার্ডের সাথে এলপিজি গ্যাস সিলিন্ডার, এটা কিন্তু কিছু কিছু জায়গাতে ইতিমধ্যে কেন্দ্র সরকার তারা কিন্তু চালু করছে। তো সেই সব রাজ্যগুলোর নাম আমি তোমাদেরকে একটু বলে রাখি, কোন কোন রাজ্যে চালু হয়েছে ইতিমধ্যে। উত্তরপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশ এবং রাজস্থানের মতো এরকম কয়েকটি রাজ্যতে কিন্তু কিছু কিছু জায়গায় চালু হয়ে গেছে। পরবর্তীতে কিন্তু আমাদের পশ্চিমবাংলায়ও চলে আসবে।
আর দেখুন, অনেকেই হয়তো ভাবছেন যে এটা কোনো ফলস ভিডিও বা ফালতু ভিডিও, এর এমন কিন্তু না। এটা কিন্তু সরাসরি কোনো আমাদের রাজ্য সরকার থেকে বার্তা এখনও পর্যন্ত কিছু দিচ্ছে না। এটা কিন্তু ইতিমধ্যে তোমাদেরকে বলেই দিলাম বা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থানের মতো জায়গায় কিন্তু চালু হয়ে গেছে, মানে কিন্তু কেন্দ্র সরকার কিন্তু চালু করে দিয়েছে। তো পরবর্তীতে কিন্তু আমাদের পশ্চিমবাংলায়ও শুরু হয়ে যাবে। পশ্চিমবাংলার শুরু হয়ে গেলে কিন্তু তোমরা তখনই আফসোস করবে বা মানে বুঝতে পারবে না। যে রেশন কার্ডের যে আপডেটটা রয়েছে না, এটা কিন্তু শুধুমাত্র রাজ্য সরকার না, কেন্দ্র সরকার থেকে বার্তা দেওয়া হচ্ছে যে চাল, গম, চিনি যে সমস্ত দ্রব্য আপনারা পান রেশন থেকে, তার সাথে কিন্তু বলা হচ্ছে যে এলপিজি গ্যাস সিলিন্ডার দেওয়া হবে বলে জানাচ্ছে। তো তোমাদেরকে বলেই দিলাম, বিহার, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এইরকম কিছু কিছু রাজ্যতে কিছু কিছু জায়গায় ইতিমধ্যে চালু করে দিয়েছে, তারা কিন্তু পাচ্ছে। তো এর মধ্যে তোমাদেরকে আবেদন করার জন্য কিছু করতে হবে না। Aadhaar card, voter card, bank passbook এবং পাসপোর্ট সাইজ একটা দু কপি ফটো কিন্তু তোমাদেরকে নিয়ে নিতে হবে, এটা মানে রেশন ডিলারের কাছে জমা দেওয়ার জন্য। এছাড়া RKSY কিন্তু নতুন আপডেট আসতে চলেছে, মানে ওই ডিলার থেকে কিন্তু আপডেট হয়ে যাবে, যেমনটা তোমাদেরকে দেখিয়েছি ঠিক তেমনটা কিন্তু আপডেট ওখানে চলে যাবে, হয়ে যাবে ডিলারের কাছ থেকে। তো আশা করি এই ভিডিওটার মাধ্যমে যে রেশন কার্ডের নতুন আপডেট বা বিজ্ঞপ্তি যে বার্তা আর কি কেন্দ্র সরকার দিচ্ছে, সেটা তোমাদেরকে জানিয়ে দিলাম A to Z। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর এরকমই নতুন নতুন ভিডিও দেখার জন্য, ইনফরমেশান ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা দাবিয়ে দেবে।